উত্তর দিনাজপুর জেলার করুণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস একতরফা জয়ী হয়েছে আসনের মধ্যে সবগুলো জয়লাভ করেছে নটি আসনেই তৃণমূল কংগ্রেস এসটি এসসি মহিলা ও জেনারেল সব ধরনের আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়ী হন নির্বাচনের ফল প্রকাশের পর দলের কর্মীরা উল্লাস প্রকাশ করে সবুজ আবির মেখে ডিজে বাজিয়ে জয় উদযাপন করেন তবে কোনো ধরনের অশান্তি এড়াতে পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এ বিষয়ে করণ দেখি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আব্দুর রহিম বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং গৌতম পালের নেতৃত্বে আমরা এই নির্বাচন জয়ী প্রার্থী জাহাঙ্গীর হোসেন বলেন এই জয় আমরা এখানকার প্রতি উৎসর্গ করছি। এছাড়া রসাখোয়া এক দু নম্বর অঞ্চলের অবজারভার শেখ কামার ও তাদের অনুভূতি শেয়ার করেছেন নির্বাচন ছিল। যেটা বলার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেই উন্নয়নকে সামনে রেখে করণ ব্লক তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি আমাদের বিধায়ক গৌতম পালের নেতৃত্বে এই সমিতির নির্বাচন আমরা লড়াই করলাম এবং এই নির্বাচনের যে রেজাল্ট আপনারা দেখছেন প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ আমাদেরকে যে সমর্থন করেছে এটা শ্যাম্বুলের নির্বাচন না হলেও নামের নির্বাচন হলেও ব্যাপকভাবে যে মানুষ সাড়া দিয়েছে এতে এই লোকাল এখানকার যারা ভোটার এবং সাধারণ মানুষ তাদেরকে দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাবো এটা দলের যদিও নির্বাচনে জয় হয়েছে তাতে বলবো পশ্চিম বাংলার সাধারণ মানুষের সাথে সাথে রসকর মানুষের জয় হয়েছে এখানে নজন প্রার্থী ছিল আনরিজার্ভ ছিল ছজন মহিলা ছিল দুজন এবং এসসি কমিউনিটি থেকে একজন প্রার্থী নজনই আমাদের প্রায় এইটটি পার্সেন্ট ভোট নিয়ে ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে আপনার নাম কি আব্দুর রহিম করন্দি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং তেরো নম্বর জেলা পরিষদের সদস্য কী বলবেন আজকে যে রাষ্টা সমবায় সমিতিতে যে ভোট হলো সেটা তো দেখছি আপনাদের নয়টা প্রার্থীর মধ্যে নয়টাই মানে জয়লাভ করেছে এই কী দেবেন বার্তা দিবেন বার্তা বলতে বিশেষ করে রসগোয়া অঞ্চলে রসগো ওয়ান টু অঞ্চলের যে আমাদের কর্মীরা রয়েছে বিশেষ করে তৃণমূলে যারা কর্মী রয়েছে তাদেরকে আমি বলবো যে যে হিসাবে ওরা পরিশ্রম করেছে প্রধান থেকে নিয়ে এদিকে আমাদের মেম্বার বুথ চেয়ার কর্মী যতগুলো সাধারণ কর্মী ছিল তাদেরকে আমি বলবো বিশেষ ধন্যবাদ দিতে চাই তাছাড়া আমাদের এখানে বিশেষ করে রসগোঁয় ওয়ান টু গোটা পঞ্চায়েতই কিন্তু আমাদের তৃণমূলের দখলই কিন্তু তবুও বিরোধীরা ভাবছিল যে একটু টেস্ট করার জন্য তার টেস্ট কিন্তু আরও আজকে ওরা পেয়েছে নটাতে নটাই আমরা জয় করেছি এই জন্যে আমি এই জয় সাধারণ মানুষের জন্য উৎসর্গ করব তার সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক প্লাস জেলা পরিষদের যারা সদস্য রয়েছেন এমনি সাধারণ কর্মী প্রধান বিশেষ করে লালু আমাদের যে রসকাটনের প্রধান বহু সহযোগিতা করেছে এর সঙ্গে আমিও আমি অ্যাজ এ অবজারভার হিসাবে এই দুই অঞ্চলের রসক ওয়ান অঞ্চলের আমিও যতটুকু পেরেছি আমাদের যারা কেন্দ্রে রয়েছে তারাও কিন্তু স্বতঃফূর্তভাবে খেটেছে খেটে কিন্তু এই জয় নিয়ে এসছে এই জন্য আমি মনে করব যে এটা জয় আমাদের সবারই জয় এবং তৃণমূল কংগ্রেসের জয় আপনার নাম কি আমার নাম মোহাম্মদ কামরুজ্জামা আপনি দলের আমি দলের রসকা ওয়ান টু অঞ্চলের অবজারভারো রিপোর্ট নির্ভীক বার্তা